জমে উঠেছে ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণা। প্রার্থীরা ভোট চাইতে ঘুরছেন ভোটারদের দ্বারে দ্বারে। তবে প্যানেলগুলোর কার্যক্রমে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করছেন কোনো কোনো প্রার্থী। এদিকে আজ নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। বিস্তারিত কাজী শারমিন ইসলাম মেধার প্রতিবেদনে।
ভোটারদের দ্বারে দ্বারে এভাবে ঘুরছেন ডাকসু নির্বাচনে ভিপি, জিএস, এজিএস সহ বিভিন্ন পদের প্রার্থীরা। দিচ্ছেন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী বান্ধব বিভিন্ন কর্মসূচি।
এই ডাকসুটা যে পেয়েছি, আমাদের যে এই সকলে স্বতঃস্ফূর্তভাবে এই ভ্রাতৃত্বের বন্ধনে বাঁধা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যেন একসাথে কাজ করতে পারি এবং যারা ভিপি, জিএস, এজিএস পদে উঠে আসবেন, আমি চাই যে তাদেরকে যেন আমরা জবাবদিহিতার মধ্যে রাখতে পারি।
আমি আমার পোস্টার, লিফলেট প্রিন্ট করব না এবং সম্পূর্ণ ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে আমি আমার প্রচারণা চালাবো।
আমরা শিক্ষার্থীদের এই সংকটগুলো নিয়েই কাজ করতে চাই। তাদের আবাসন সংকট, তাদের খাবারের সমস্যা, তাদের লাইব্রেরির সমস্যা, স্বাস্থ্য সমস্যা, একাডেমিয়া ইন্ডাস্ট্রি রিলেশনশিপ আমরা ডেভেলপ করতে চাই। শিক্ষার্থীদের পার্ট টাইম জব, আউটসোর্সিংয়ের ব্যবস্থা করতে চাই।
তবে নির্বাচনের প্রচারণায় কিছু বিধিনিষেধ নিয়ে আপত্তি রয়েছে কিছু প্রার্থীর।
আমি একজন মেয়ে হিসাবে কিন্তু মেয়েদের রুমে যাওয়াটা কিন্তু আপত্তিকর বলে আমার কাছে মনে হচ্ছে না। তাই আমি মনে করি যে প্রচারণা চালানোর ক্ষেত্রে এই নোটিশটা হচ্ছে কার্যকর নয় বলে আমি মনে করি।
শিক্ষার্থীদের মধ্যে আনন্দ উদ্দীপনা পাচ্ছি, তারা এসে কথা বলছে নিজে থেকে, তারা শুনতে যাচ্ছেন আমাদের ইশতেহার কি এবং জানতে চাচ্ছেন যে আমরা কিভাবে ক্যাম্পাসটাকে চিন্তা করি, আগামী ক্যাম্পাসটাকে, তাদের সাথে খোশ গল্প হচ্ছে, পড়াশোনা কেমন হচ্ছে, এগুলো কথা হচ্ছে। তো খুবই ভালো এবং এনজয় করছি। এই নির্বাচন কমিশন যারা এত কিছু করছেন তাদেরকেই আসলে মানে আমাদের কাছে নিরপেক্ষ মনে হচ্ছে না। তো আমার মনে হয় যে ওনাদেরকে কীভাবে চেক এন্ড ব্যালেন্স আনা যায় সেটা নিয়ে নীতি নীতি নেওয়া উচিত, বরং সেনা মোতায়েন না করে।
বিশ্ববিদ্যালয়ের উন্নয়নে দশটি প্রতিশ্রুতি দিয়ে ছাত্রদল প্যানেল থেকে দশটি ইশতেহার প্রকাশ করেন ছাত্রদলের ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান।
আমাদের এই নির্বাচনী ইশতেহার সম্মিলিতভাবে এমন একটি ক্যাম্পাস গড়ে তোলার প্রত্যয়, যেখানে সকলের শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা, মর্যাদা, গবেষণা, কেরিয়ার উন্নয়ন, সাংস্কৃতিক বিকাশ ও গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার পূর্ণ নিশ্চয়তা থাকবে।
এবার স্বতন্ত্র ও নারী পদপ্রার্থীর সংখ্যাও তুলনামূলক বেশি। ছয় বছর পর ডাকসু নির্বাচনের আমেজ ফিরে এসেছে। এবার নারী পদপ্রার্থীর সংখ্যা বেড়েছে, তার সাথে বেড়েছে স্বতন্ত্র পদপ্রার্থীর সংখ্যা। শিক্ষার্থীরা আশা করছেন সুষ্ঠু সুন্দর ভোটের পরিবেশের মাধ্যমে সৎ এবং যোগ্য প্রার্থী নির্বাচিত হবে, যার মাধ্যমে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আরও উন্নত হবে। Kazi Sharmin Islam Medha, B T V news, Dhaka.